হ্যাঁ,
তুমি ক্লাবের ফুটবল সেক্রেটারি, তার সাথে আবার টিমের ম্যানেজার। ছ মাস টিমের সাথে এই জার্নিটা কি বলবে?
তা শুধু ছ মাস না, গত চার বছর ধরে আমি টিমের সাথে জার্নি করছি। যখন কোভিডের সময় আমরা একসাথে সাড়ে চার মাস হোটেলে ছিলাম। এই টিম টিম মোহামেডান স্পোর্টিং এর জয়। আর আমি দীপক কুমার সিংকে ধন্যবাদ জানাবো সবার আগে, আমার ক্লাব অফিসিয়াল, আমার প্রেসিডেন্ট ববিদা, সেক্রেটারি রাজুদা এবং কামারদা সহ সকল এক্সিকিউটিভ কমিটিকে, এবং আমার সব খেলোয়াড়, এবং সবচেয়ে বেশি যারা সবচেয়ে বেশি কষ্ট করেছে তারা হলো আমাদের সমর্থকরা, তাদের সকলের জন্য এই জয়।
লাস্ট ছ মাস ধরে এই কম্পিটিশনটা, এখানে টার্নিং পয়েন্টটা কি আছে?
দেখো, টার্নিং পয়েন্ট আমাদের টিমের যে সংঘবদ্ধ টিম, টিম মোহামেডান স্পোর্টিং, আমরা একটা অ্যাওয়ে ম্যাচ হারিনি আজকের দিন অব্দি, আর হারবো না কেন, আজকে শেষ অ্যাওয়ে ম্যাচ শেষ হয়েছে। এবং আমরা একটা মাত্র ম্যাচ হেরেছি এবার আই লিগে, এবং সারা বছরে এই কোচের তত্ত্বাবধানে আমরা মাত্র দুটো ম্যাচ হেরেছি। এটাই আমাদের টার্নিং পয়েন্ট।
খেলার শেষে তোমার চোখে জল দেখা গেল, তো
তো জল, এই আনন্দের জল, কেন আমাদের কষ্টটা আমরা জানি, এখনো কথা বলতে গেলে চোখে জল চলে আসছে, অনেক কষ্ট, মানে এ এ এ বলে বোঝানো যাবে না যে আমরা যেভাবে আজ জিতলাম, আইএসএল এ গেলাম, আগামী দিনে আমরা আইএসএল এ ভালো ফল করে এএফসি কাপ খেলবো স্বপ্নটা।
হোম ম্যাচ তো সাপোর্টার অনেক আসেই, আজকে আওয়ে ম্যাচেও অনেক সাপোর্টার দেখলাম, তো তুমি আওয়ে ম্যাচে এত সাপোর্টার।
দেখো, আমার যারা কলকাতা থেকে যে সমর্থকরা এসছে তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। তারা এত দূরে এসছে এবং প্রতিটা ম্যাচে যায়, এবং শিলং লাজংয়ের সাপোর্টারদেরও আমি ধন্যবাদ দেবো, যারা খেলা শেষ হওয়ার পরে আমাদের যেভাবে ওরা মানে কংগ্রাচুলেট করেছে বা আমাদের উৎসাহ দিয়েছে, সেটা ওদেরকেও আমি ধন্যবাদ।